দর্শক, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে তোমাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আজকের এই প্রতিবেদনে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, গোটা বাংলা জুড়ে চলছে এসআইআর এর কাজ। এরই মধ্যে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা, তা আসছি বিস্তারিত। দর্শক, বিলের কচুরিপানা পরিষ্কার করতে গিয়ে বুধবার সকালে মিলল বস্তাবন্দি বান্ডিল বান্ডিল আধার কার্ড। এমনই ঘটনাটি ঘটেছে পূর্বস্থলী টু ব্লকের অন্তর্গত পিলা পঞ্চায়েতের একটি বিলে। এসআইআর এর শুরুতেই জলাশয়ে বস্তাবন্দি রাশি রাশি আধার কার্ড মেলায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। জানা গেছে, এদিন সকালে বিলের পানা পরিষ্কার করার সময় বস্তাবন্দি আধার কার্ডের সন্ধান মেলে। স্থানীয় কয়েকজন মানুষ বস্তা ডাঙায় তুলে এনে আধার কার্ডগুলি শুকোতে দেয়। শুকাতে দেওয়ার আধার কার্ডগুলির নাম ঠিকানা দেখে সাধারণ মানুষ যা বুঝতে পেরেছে তা হলো, এই আধার কার্ডগুলি মূলত হামিদপুর ও পিলা এলাকার বলে জানা গেছে। এই আধার কার্ডগুলিতে বেশিরভাগই সংখ্যালঘু মানুষের নাম রয়েছে। খবর পেয়ে পূর্বস্থলী থানার পুলিশ বুধবার বেলা বারোটা নাগাদ ঘটনাস্থলে পৌঁছে আধার কার্ডগুলি উদ্ধার করে থানায় নিয়ে যায়। রহস্য ঘেরা এই ঘটনা জানার জন্য ফোন করা হয়। তিনি জানান, আমরা আধার কার্ডগুলিকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছি। প্রাথমিকভাবে আধার কার্ডগুলিতে ওই এলাকারই কিছু মানুষের নাম রয়েছে। আমরা সবটা যাচাই করে দেখছি। আশা করি রহস্যময় ঘটনার রহস্য উদ্ধার হবেই। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া, আমাদের চ্যানেলের সঙ্গেও থাকবেন। আবার দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।